রাত্রে আমাদের এই ফুলগাজী বাজারের চারটা দোকান পড়ে গেছে। আমরা সাথে সাথে আমাদের ফেনী একের সমন্বয়ক এবং আমাদের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু ভাইকে সাথে আমরা জানাইছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, গত সাংগঠনিক সম্পাদক আমাদের ফেনী একের সবচেয়ে বড় বিষয় হচ্ছে, উনি গতকাল রাত্রে আমার প্রোগ্রাম দিচ্ছে ফেনী একের মধ্যে। আমি বলছি যে আমরা যত কাজ ব্যস্ততার মাঝেও যে আমাদের চারজন ব্যবসায়ী ভাই খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একজন ঘরের মালিক খুবই ক্ষতি। অবশ্যই আমরা যাওয়ার সময় এই দোকানগুলো পরিদর্শন করে যাবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা, দীর্ঘদিন যারা ব্যবসা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা যাদের লাস্ট যে পুঁজিটা ছিল, সেই পুঁজিটা তারা বিলুপ্ত হয়ে গেছে। আমাদের মজনু ভাই আজকে বলার পরে এখানে আসছে, দেখবে, দেখে আপনাদেরকে কি সহযোগিতা করা যায়, বাকিটা আমাদের রবি ফেনী একের সাংগঠনিক সমন্বয়ক রফিকুল মজনু ভাই বলবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আসলে দুঃখ প্রকাশ করছি যে আমাদের চারজন ক্ষুদ্র ব্যবসায়ী, ওনারা এখানে ব্যবসা করে ওনাদের পরিবার পরিজন পরিচালনা করেন। একটি অগ্নিকাণ্ডে ওনাদের যে ক্ষতি, আসলে এই ক্ষতিটা আসলে আমরা তো আর ওনাদেরকে পোষায় দিতে পারবো না। আমরা ওনাদের পাশে থাকবো, এই জন্য আমরা এখানে এসেছি। ওনারা আমাদের এলাকার ভাই, আমাদের এই বাজারের ব্যবসায়ী, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বিএনপির পক্ষ থেকে যতটুকু পারি আমরা এই ক্ষতিগ্রস্ত এই দোকানদার ভাইদের সাথে আমরা তাদেরকে আমরা সহযোগিতা করব। আপনি জানেন, ইতিমধ্যে আমরা অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরশুরামে আমরা গিয়েছিলাম, সেখানে দুইটি পরিবারকে আমরা বিএনপির পক্ষ থেকে দুটি গরু আমরা তাদের উপহার দিয়েছি। আমরা জনগণের দল বিএনপি, আর জনগণ বিএনপির সাথে আছেন এই এলাকার মানুষের সাথে। এই জন্য আমরা জনগণের যে বিপদ আপদ, সুখে দুঃখে আমরা তাদের সাথে আমরা থাকি। আর আমাদের তো একটি বিভিন্ন ধরনের সমস্যা আছে, আমরা জানি। আমরা দল দীর্ঘদিন আমাদের নেতা কর্মীরা এই ফ্যাসিবাদের দ্বারা নির্যাতিত হয়েছিল। আমাদের নেতা কর্মীরা, আমরা নিজেরাও ফ্যাসিবাদের দ্বারা নির্যাতিত ছিলাম। আমরা কোনো জায়গায় যেতে পারি নাই ঠিকমতো, আমরা সংসার পরিজন ব্যবসা বাণিজ্য করতে পারিনি। তারপরও এই 2018 সালের পর থেকে যখন আমি দায়িত্ব পেয়েছি, এই এলাকার মানুষের পাশে আমি ছিলাম। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় যখন এই এলাকায় যে কোনো দুর্যোগ এসেছে, বন্যা, করোনা, শীত, গরম, সকল সময় আমরা মানুষের পাশে থেকে মানুষকে আমরা সহযোগিতা করার আমরা চেষ্টা করেছি। আজকে আমরা ইনশাল্লাহ এই চারটি ক্ষতিগ্রস্ত দোকানদার ভাইদের, ব্যবসায়ীকে আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে প্রতি ব্যবসায়ীকে আমরা 20,000 টাকা করে আমরা আমাদের পক্ষ থেকে আমরা দিব। এভাবে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। ইনশাল্লাহ আগামী দিনেও যে কোনো প্রয়োজনে এই এলাকার মানুষের পাশে আমরা ইনশাল্লাহ থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এলাকার মেয়ে, এই এলাকার মেয়ে, তিনি এলাকা তিনি দীর্ঘদিন এই এলাকায় তিনি এমপি হয়ে বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা যাতে বিএনপি নেতা কর্মীরা সকল পর্যায়ে আমরা আপনাদের পাশে থাকতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন।
সরি, মালিকের লাই ভাই কিছু দেন না। না, মালিকে কোনো।
আসলে এখানে শুনেন, আমরা আমাদের যে বিষয়গুলো, এটা আপনাদের বুঝতে হবে।